তালনবমী ব্রত ভাদ্র মাসের শুক্লা নবমী তিথিতে তালনবমী পালিত হয়। এই দিনের আগে রাধাষ্টমী এবং এর পনেরো দিন পূর্বে জন্মাষ্টমী পালন করা হয়। এই ব্রত সাধারণত পূর্ব ভারতে পালন করতে দেখা যায়, কিন্তু পূর্ব ভারত ছাড়াও ভারতবর্ষে আরও অন্যান্য জায়গায় এই ব্রত অনুষ্ঠিত হয় খুবই ধুমধামভাবে, যেখানে খাওয়া দাওয়ার সাথে আশেপাশে পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের ডেকে এই তালনবমী উৎসবে মেতে ওঠেন গৃহস্থ বাড়ির সকলেই। তো আজকের দিনে তালনবমী ব্রতকথাটা একবার হলেও শ্রবণ করা উচিত। হাতে একটা মিনিট সময় নিয়ে এই ব্রতকথাটা একবার হলেও শ্রবণ করুন। আশা করছি আপনাদের উপরে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকবে। তো ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীদের মধ্যে অন্যতম দুজন স্ত্রী হলেন সত্যভামা এবং রুক্মিণী। শ্রীকৃষ্ণের কাছে কে বেশি প্রিয় এই নিয়ে তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকত। সত্যভামা ছিলেন দুর্ভাগ্যবতী আর রুক্মিণী ছিলেন সৌভাগ্যবতী। একদিন সত্যভামা কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন তার এই দুর্ভাগ্যের কারণ কী? তিনি উত্তরে জানিয়েছিলেন, এই দুর্ভাগ্যের জন্য তুমি নিজেই দায়ী, তুমি তোমার নিজের দোষে কষ্ট পাচ্ছ। এরপর সত্যভামা মনের দুঃখে তপোবনে মুনির আশ্রমে গিয়ে সেখানে উপস্থিত হলেন। সেই মুনিকে সব খুলে বললেন। তারপর সেই মুনি সত্যভামার ঘটনা শুনে খুবই দুঃখ পেলেন। সত্যভামার দুঃখ দূর করার জন্য একটি কাহিনী বললেন যে ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভক্তি সহকারে লক্ষ্মীনারায়ণের পূজা করবে, মাটির উপরে মণ্ডপ প্রস্তুত করবে, তার উপরে ঘট বসাবে, ঘটের উপরে চন্দন ফুল নৈবেদ্য দিয়ে পূজা করবে, লক্ষ্মী নারায়ণকে পিষ্টক নিবেদন করবে। প্রথমে নারায়ণকে, পরে লক্ষ্মীর পূজা করতে হবে। এই ব্রত পালন করলে নয় রকম ফল নিবেদন করতে হয়। তার মধ্যে তাল ফল হলো প্রধান এবং এই ফলটা অবশ্যই দিতে হবে। প্রথমে স্বামীকে খেতে দিয়ে তারপর ব্রাহ্মণকে পিষ্টক ভোজন করাতে হবে। স্বামীর খাওয়ার পরেই স্ত্রী আহার গ্রহণ করতে পারবে। এই প্রকারে নয় বছর এই ব্রত পালন করতে হয়। তারপর সত্যভামা বন থেকে বাড়িতে ফিরে এলেন এবং মুনির পরামর্শ মতো ব্রত পালন করতে শুরু করলেন। ব্রত যখন নয় বছর সমাপ্ত হলো, তখন স্বয়ং নারায়ণ সেখানে উপস্থিত হলেন। সত্যভামাকে বরদান দিলেন, তাল নবমীর ব্রতের ফলে তোমার সব দুর্ভাগ্য দূর হলো, খুব তাড়াতাড়ি তুমি সৌভাগ্যশালিনী হবে। এরপর থেকে তালনবমী ব্রত পালন করে থাকেন আমাদের গ্রাম বাংলা থেকে শুরু করে সকল হিন্দু ধর্মাবলম্বী নারীগণ।
তালনবমী ব্রত পালন করার নিয়ম। অন্যান্য ব্রত পালনের মতন সারাদিন উপোস থেকে সন্ধ্যায় চাঁদ দেখার পরে এই উপবাস ভঙ্গ করতে হয়। যে সমস্ত নারীরা এই তালনবমী ব্রত পালন করে থাকেন, সেই নারীরা জন্ম জন্মান্তরে সধবা করে সধবা থাকেন, সৌভাগ্যবতী হন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে থাকেন। এই ব্রত নববর্ষ আচরণ করে প্রতিষ্ঠা করা হয়। তার সাথে প্রতি বছর নয় রকম ফল দেবতাকে নিবেদন করতে হয়। এই ব্রত উপলক্ষে নৈবেদ্য হিসেবে ফল মূলের সাথে তালের লুচি, তালের পিঠা, তালের ফুলুরি, তালের বড়া, তালের ক্ষীর ইত্যাদি নিবেদন করতে হয়। সাধারণত লক্ষ্মীনারায়ণের পূজা এবং তাল ফলটি নারায়ণকে দান করে তবেই তাল খাওয়ার রীতি হয়ে রয়েছে বলে মনে করা হয়। এছাড়া এর আগে কখনোই পূজা না দিয়ে তাল খাওয়া যায় না বলে মনে করেন অনেক হিন্দু ধর্মাবলম্বীরা। তালের পিঠা, তাল ক্ষীর ইত্যাদি নিবেদন করা প্রথা আজও প্রচলিত। তো এই আজকে এই তালনবমী ব্রত এবং এই তিথিতে পুণ্য লাভের জন্য কী কী করবেন জানুন। যে গ্রাম বাংলার প্রকৃতি নিজের অজান্তেই কখন যেন সাহিত্য এবং লোক লোকাচারের উপকরণ হয়ে দেখা যায়, সেই ধারাতেই গ্রামীণ ব্রতকথা রূপে ধরা দেয় তালনবমী। আর সেই ব্রতকথা ঘিরেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে শাশ্বত হয়ে ওঠে ছোট গল্প তালনবমী। তো ভাদ্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে অর্থাৎ রাধাষ্টমীর পরদিন যে পালিত হয় তালনবমী ব্রত, ঘরে ঘরে তৈরি হয় তালের বড়া, তালের ফুলুরি, তালের লুচি, তাল ক্ষীর, তালের সরু চাকলি, তালের পাটিসাপটা এবং রীতিনীতি মেনে ব্রতকথা পালন করে তালায় নানা পদ খাওয়া হয়, ব্রাহ্মণ ভোজন করানো হয়। মূলত পূর্ব ভারতে এটি পালিত হয় এই তিথি। দেশের এই অংশে সাধারণত আষাঢ় ও শ্রাবণ মাস ছাড়াও অন্যান্য সময় নানারূপে তাল খাওয়া হয়। সারাদিন উপোস থেকে সন্ধ্যায় চাঁদ দেখার পর উপবাস ভঙ্গ করা হয়। প্রচলিত বিশ্বাস, এই তিথিতে ব্রত পালন করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় বর্ষিত হয়। তালের সঙ্গে নরকম ফল নিবেদন করা হয় আরাধ্য দেবতাকে। ভোরে স্নান সেরে পুজোর স্থান পরিষ্কার করে ব্রতী ব্রতীরা পুজোর আয়োজন করেন। ঘট, কলস, ধূপ, দীপ, মিষ্টান্ন থাকে সমাহারে। পরিচ্ছন্ন স্থানে আলপনা দিয়ে তার উপর ঘট বসিয়ে লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়। পূজা সমাপনে সকলকে ভোজন সরিয়ে করিয়ে তারপর ব্রতীরা ব্রতীরা আহার গ্রহণ করেন। মূলত বিবাহিত মহিলারাই সংসারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন।
তো আজকের দিনে এই ব্রতকথাটা একবার হলেও শ্রবণ করবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে তাল নবমীটা খুব আনন্দ সহকারে কাটান।